নেতৃবৃন্দকে শুভেচ্ছা এবং সাংবাদিক ভাইদেরকে শুভেচ্ছা এবং যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে শুভেচ্ছা। আমি প্রথমেই জুলাই এবং আগস্টে যারা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন তাদের প্রত্যেককে শ্রদ্ধা জানাচ্ছি এবং যে ত্যাগের বিনিময়ে আমরা নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ করার চেষ্টা করেছি সেটি কিন্তু ছত্রিশ দিনে তৈরি হয়নি। আপনারা সবাই জানেন যে বিগত কয়েক বছর যাবৎ আমরা যে যুগপৎ আন্দোলন করেছি, প্রায় প্রতিদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করে একটা স্বৈরাচার পতনের জন্য জনমত তৈরি করেছি এবং সেই জনমত তৈরির মাধ্যমে কিন্তু চূড়ান্ত ফলাফল আমরা পেয়েছি পাঁচই আগস্ট। পাঁচই আগস্টে সেই যে স্বৈরাচার, সেই স্বৈরাচার পতনের মধ্য দিয়ে আমরা চেয়েছিলাম একটা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ তৈরি করতে। আমরা চেয়েছিলাম মানুষের মধ্যে যেটি ছিল, অর্থাৎ আইনের শাসন প্রতিষ্ঠা হবে, সেখানে মানুষ তার কথা বলার যে স্বাধীনতা, সেই স্বাধীনতা ফিরে পাবে, যেখানে সংবাদ মাধ্যম নিরপেক্ষভাবে তার বক্তব্য উপস্থাপন করতে পারবে। সেই জায়গাটা এখনও তৈরি হয়নি, তবে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং গণতন্ত্র মঞ্চ সবসময়ের জন্য জনগণের অধিকার আদায়ে সোচ্চার ছিল, সোচ্চার আছে, ভবিষ্যতেও সোচ্চার থাকবে। আমরা জুলাই আগস্টে নিহতদেরকে স্মরণ করছি এবং গত বছরের জুলাই আগস্টে যতগুলো ঘটনা ঘটেছে, আমাদের যে পার্টির চেয়ারম্যান ভাসানী জনশক্তি পার্টির, তিনি গুলিতে আহত হয়েছিলেন, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন, তিনি বেঁচে আছেন এখনো পর্যন্ত এবং জনগণের কল্যাণে তিনি কাজ করে যাচ্ছেন। ভাসানী জনশক্তি পার্টি এবং গণতন্ত্র মঞ্চ সবসময়ের জন্য মানুষের জন্য, মানুষের কল্যাণে কাজ করে যাবে এবং একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে সবসময়ের জন্য সচেষ্ট থাকবে। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।